কক্সবাজারের মাতারবাড়ী কয়লা বিদ্যুৎ প্রকল্পে দ্বিতীয় ধাপের কাজে অর্থায়ন না করার জন্য জাপান সরকারের কাছে দাবি জানিয়েছে আঠারোটি দেশের চুয়াল্লিশটি নাগরিক ও জলবায়ু আন্দোলন সংগঠনগুলো। বাংলাদেশের বৈদেশিক ঋণ বিষয়ক কর্মজোট গত বৃহস্পতিবার ইমেলে পাঠানো এক চিঠিতে এই দাবি জানায়। জাপানের প্রধানমন্ত্রী শিনজো অ্যাবে, পররাষ্ট্রমন্ত্রী তোশিমিৎসু মোতেগি এবং জাইকা প্রেসিডেন্ট শিনিচি কিয়োটোর কাছে পাঠানো এই চিঠিতে মাতারবাড়ী বিদ্যুৎ প্রকল্পে মানবাধিকার লঙ্ঘন, স্থানীয় পরিবেশ বিপর্যয় সহ নানা বিষয়ে উদ্বেগ জানানো হয়। চিঠিতে স্বাক্ষরকারীদের মধ্যে রয়েছে three fifty dot ORG, Greenpeace, Friends of the Earth, N G O Forum on A D B, Oil Change International, JAXAS Japan or Clean Bangladesh. চিঠিতে বলা হয়, বাংলাদেশে স্থাপিত বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা বা ক্যাপাসিটি এখন প্রয়োজনের তুলনায় অনেক বেশি। দু হাজার আঠারো উনিশ অর্থ বছরে স্থাপিত সক্ষমতার মাত্র তেতাল্লিশ শতাংশ ব্যবহৃত হয়েছে এবং এই জন্য অলস বিদ্যুৎ কেন্দ্রগুলোকে নয় হাজার কোটি টাকা বা এক দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার ক্যাপাসিটি চার্জ দিতে হয়েছে। করোনাভাইরাস মহামারীতে বিদ্যুতের চাহিদা আরও কমিয়ে দেওয়ার নতুন করে স্থাপিত যে কোনো নতুন বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের অর্থনীতির ওপর মারাত্মক চাপ তৈরি করবে। চিঠিতে আরও বলা হয়, করোনা পরবর্তী অর্থনৈতিক পুনরুদ্ধারের জন্য সরকারের আটষট্টি হাজার কোটি টাকা প্রয়োজন, যার অর্ধেকের বেশি বিদেশি দাতা সংস্থার কাছ থেকে পাওয়ার আশা করছে সরকার। এর মধ্যে জাইকার কাছেই রয়েছে আটশো পঞ্চাশ কোটি টাকা। এছাড়া ঘূর্ণিঝড় আমফানের কারণে সম্প্রতি বাংলাদেশের এগারোশো কোটি টাকার ক্ষতি হয়েছে। এর মধ্যে কয়লা বিদ্যুৎ প্রকল্পে আরও ওডিএ বা অফিসিয়াল ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্স ঋণ বাংলাদেশের বৈদেশিক দেনাকে আরও বাড়িয়ে তুলবে, যা দেশের টেকসই উন্নয়নের পথে বাধা হয়ে দাঁড়াবে। অথচ জাপান এদেশের টেকসই উন্নয়নের অন্যতম সহযোগী বন্ধু। উল্লেখ্য, মাতারবাড়ী কয়লা বিদ্যুৎ প্রকল্পে জাইকা ইতিমধ্যেই এক দশমিক চার আট বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করেছে এবং আরও এক দশমিক তিন দুই বিলিয়ন ডলার বিনিয়োগের পরিকল্পনা করছে সংস্থাটি। জাইকার অর্থায়নে মাতারবাড়ী বিদ্যুৎ প্রকল্পের দ্বিতীয় ধাপের কাজ হওয়ার কথা রয়েছে। এ বিষয়ে বৈদেশিক দেনা বিষয়ক কর্মজোটের সম্পাদক হাসান মেহেদী জানান, জাইকা বাংলাদেশের দীর্ঘদিনের নির্ভরযোগ্য উন্নয়ন সহযোগী। আমরা চাই তারা কয়লা নয়, পরিবেশ বান্ধব নবায়নযোগ্য শক্তিতে বিনিয়োগ করুক। তাহলে আমরা যেমন একটি স্বল্প নির্গমনকারী দেশ হিসেবে প্রতিষ্ঠিত হতে পারব, তেমনি জলবায়ু পরিবর্তনের অভিঘাত থেকে নিজেদের রক্ষা করতে পারব। এতে দুই দেশই একসঙ্গে প্যারিস চুক্তি বাস্তবায়নের পথে এগিয়ে যেতে পারবে।